আজকে এতক্ষণ শ্রমিক নিজে ঋণ দায়ী হই লোন নিয়ে আমরা এই ব্যবসা করছি, এখন যদি আমাদের এই ভাটাটা ভাঙিয়ে দেয় তাহলে আমি তো ঋণগ্রস্ত হয়ে যাবো। তো আমি কীভাবে শোধ দেবো? আমার তো মৃত্যু ছাড়া আর কোনো পথ রাস্তা নেই যে আমি এইভাবে পাইব।
আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিচ্ছি, সব কিছু দিচ্ছি, কর দিচ্ছি, সব বৈধ, অথচ ভাটা হচ্ছে অবৈধ। আমরা চালাচ্ছি কয়লা দিয়ে, কোনো সমস্যা নাই। তারপরে আমাদের এখন সরকার অবৈধ বলছে এবং আমাদের কোনো কাগজপত্র দিচ্ছে না।
যদি ভাটায় বন্ধ করে দেয়, আমার এই যে যত মহিলা ডেলিভারি আজ গরিব গুন্ডা মানুষ, এদের 12 মাস আমাদের চাকরি দেওয়া লাগবে, 12 মাস আমার খাটাতে হবে।
আমরা গরিব মানুষ, এই ভাটায় কর্ম করে খাই। আমাকে ছেলে নেই, আমাকে স্বামী অসাল। ওই যদরের ভাটায় আমাকে মাসে ৯,০০০ টাকা বেতন দেয়।
বলছে আমাকে স্বামী তো নাই, হ্যাঁ আমরা ক্যানালে বসত করি, আমাদের এক কাঠা জমি নাই, আমরা যতক্ষণ খাটি ততক্ষণ খাই, বুঝলেন? আমরা এই কর্ম ছাড়া তার কোনো কর্ম নেই।
আর আমাদের স্বামী নি, ছেলে নি, মেয়ে নি, আমরা নারী কুড়ি মানুষ, আমরা ভাটা টুক ধরে আমরা পেটের দায় আমরা খাইটি খাই।
দিবানিশি আকাশে উড়ছে তো উড়ছেই, যদিও কালো ধোঁয়া পরিবেশকে করছে দূষিত, কিন্তু তারপরেও এটি বছরের পর বছর ধরে চলে আসছে। আর এ ধোঁয়াই আজ অনিশ্চয়তার প্রতীক। বলছিলাম ইটভাটার কথা। কুষ্টিয়া জেলা উপজেলা ইটভাটা বন্ধ নিয়ে আছে নানা গুঞ্জন, আছে নানা জল্পনা কল্পনা। দীর্ঘদিন ধরে প্রশাসনিক নিয়মিত অভিযান করা হচ্ছে জরিমানা। এরপরও ইটভাটার ও চিমনি ভাঙার ঘটনায় দিশেহারা হয়ে পড়েছেন ভাটা মালিকরা। শত শ্রমিকের জীবিকার প্রশ্নে তাদের কণ্ঠে একই সুর, বন্ধ যদি করতে হয় স্পষ্ট সিদ্ধান্ত নিন, আর চালু রাখতে হলে দিন নিয়মতান্ত্রিক ও স্থায়ী সমাধান। কেননা পরিবেশ রক্ষার নামে যেসব অভিযান চালানো হচ্ছে তার ধারাবাহিকতা ও নীতিগত স্পষ্টতার অভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। একদিকে জরিমানা, অন্যদিকে অবকাঠামো ধ্বংস, এতে ব্যক্তিগত বিনিয়োগের পাশাপাশি দেশের সম্পদও নষ্ট হচ্ছে বলে দাবি ভাটা মালিক পক্ষদ্বয়ের।
জি, আমাদের কাছ থেকে নিয়মিত 5.5 লাখ করে ভ্যাট নিচ্ছে সরকার, সব কিছু করছে। আমার ভাটায় 700-800, 1000-1200 শ্রমিক প্রতিদিন তারা এখানে কর্মস্থান করে তাদের পেট পাচানি, গরিব গুন্ডা মহিলা আছে, পুরুষ আছে, তারা কাজ করছে। তা আমরা কিসের অবৈধ? আমরা সরকারকে যখন ভ্যাট দিচ্ছি, সব কিছু দিচ্ছি, তো আমাদের তো অবৈধ হওয়ার কোনো কথাই না। যদি অবৈধই হয় তাহলে সরকার একবারেই নিষিদ্ধ করে দিক, নিষিদ্ধ ঘোষণা করি আর এই বাংলাদেশে কোনো ভাটা চলবে না এই বলে সরকার একটা সার্কুলার দিয়ে দিক। বা আমাদের কালকেও ভ্যাট অফিস থেকে আইসি আমাদের সার্কুলার ফর্মে সই নিয়ে গেছে। আমরা কিন্তু আজ পর্যন্ত ভ্যাট দিইনি এই বছরে।
পূর্বের ভ্যাট সব শোধ, কিন্তু কখন ভেঙে দেয় এই পরিচয় আমরা তাকে ভ্যাট দিইনি কো। আমাকে তো কালকে আবার ফের 1-1.5 লাখ টাকা ভ্যাট দিতে হবে। তাহলে আমরা এখন কেন অবৈধ? সরকার তাহলে আমাদের ভ্যাট বন্ধ করে দিক, আমাদের কাছ থেকে ট্যাক্স যা কিছু সব বন্ধ করে দিক। খালি ওটাই নাই, আমাদের ট্রেড লাইসেন্স করতে হলে লাগে হচ্ছে 25,000 টাকা, ইনকাম ট্যাক্স দিতে হলে লাগে হচ্ছে 80-90 হাজার টাকা। তাহলে এইগুলো আমরা সব সরকারি খাতায় জমা দিচ্ছি। তো জমা দেওয়ার পরে কেন আমরা অবৈধ? আর অবৈধ হলে পরে সরকার আমাদের একদমই অবৈধভাবে নিষিদ্ধ করে দিক। আজকে এতক্ষণ শ্রমিক নিজে ঋণ দায়ী হয়ে লোন নিয়ে আমরা এই ব্যবসা করছি, এখন যদি আমাদের এই ভাটাটা ভাঙিয়ে দেয় তাহলে আমি তো ঋণগ্রস্ত হয়ে যাবো। তো আমি কীভাবে শোধ দেবো? আমার তো মৃত্যু ছাড়া আর কোনো পথ রাস্তা নেই যে আমি এইভাবে বাঁচবো।
খালি ওইটা না, সরকার আমার।
তো এইভাবে আমরা এই যে অবৈধ, এই অবৈধ আমি তো কোনো রাস্তা পাইনি। অবৈধ গভর্নমেন্টের হলি, সরকার হলি পর আমাদের একদম নিষিদ্ধ করে দিই, একদম নিষিদ্ধ করে দিই। বাংলাদেশে কোনো ভাটা চলবে না এই বলে আমাদের ঘোষণাপত্র দিয়ে দিক, ভ্যাট বন্ধ করে দিক, ট্যাক্স বন্ধ করে দিক, ইনকাম ট্যাক্স বন্ধ করে দিক। কিছু না হলে আমাকে 7-8 লাখ টাকা হচ্ছে আমাদের হচ্ছে ভ্যাট সরকার গভর্নমেন্ট খাতায় জমা দিতে হয়। তো এই টাকাটা সরকার কী করছে? তাহলে এটা যদি সরকার নেয় তাহলে আমরা অবৈধ কিসে?
আপনার সারা বাংলাদেশে মনে করেন ইট ভাটা আছে 10,000 প্লাস, প্রত্যেক ভাটা থেকে 5 লক্ষ টাকা করে ট্যাক্স দেওয়া হয়, তাতে সরকারের 50,000 কোটি টাকা ইনকাম হয় আপনার শুধু এ থেকে, ইট ভাটা থেকে। আপনার ইনকাম ট্যাক্স দেওয়া লাগে 74,000 টাকা প্রত্যেক বছরে। তারপরে আপনার যদি ট্রেড লাইসেন্স করা হয় 30,000 টাকা করে। এবং এই ভাটার হচ্ছে শতক প্রতি কর দেওয়া হয় সরকারকে, বুঝছেন? তাতে আপনার প্রায় 70,000 কোটি টাকা সরকার পায় শুধু ইট ভাটা থেকে। এবং প্রত্যেক ইট ভাটায় 400 প্লাস শ্রমিক খাটে, তাতে 10,000 যদি ইট ভাটা থাকে সারা বাংলাদেশে, তাতে আপনার 40,000 মানুষ এই ইট ভাটার সঙ্গে জড়িত এবং এই মানুষগুলো সব বেকার হয়ে যাবে যদি সরকার বন্ধ করে দেয়। সরকার যদি উদ্যোগ নেয় যে ইট ভাটা চলবে না, আমরা সরকারের বাইরে না, ইট ভাটা চলবে না। কিন্তু 2012 সালের ওই কলে যাদের ফিট চিপনি ছিল, সরকার বলল যে আপনারা 120 ফিট ফিট চিপনি করেন, তাহলে আর পরিবেশ দূষণ হবে না। আমরা কিন্তু সেই অনুযায়ী 120 ফিট ফিট চিপনি করেছি, কিন্তু তারপরে এখন অবৈধ। আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিচ্ছি, সব কিছু দিচ্ছি, কর দিচ্ছি, সব বৈধ, অথচ ভাটা হচ্ছে অবৈধ। আমরা চালাচ্ছি কয়লা দিয়ে, কোনো সমস্যা নাই, তারপরে আমাদের এখন সরকার অবৈধ বলছে এবং আমাদের কোনো কাগজপাতি দিচ্ছে না। এর কারণে এখন বলছে যে মাটি দিয়ে ইট পোড়ানো নিষেধ, মাটি দিয়ে ইট পোড়ানো যাবে না, এখন আমাদের নতুন প্রযুক্তিতে যেতে হবে। সেটা আপনার ব্লকের কথা বলছে, কিন্তু এটা তো বাস্তবায়ন হবে না। কারণ আপনার 1000 ইটের দাম 7,000 8,000 টাকা, কিন্তু 1000 ব্লকের দাম হবে 15,000 টাকা। একজন ভ্যান চালকের শখ আছে যে আমি প্রস্রাব পায়খানা করবো, যেটা বাড়ির পরিবেশ বলে এক কথায়, আদৌ কি একজন ভ্যানওয়ালা পারবে যদি এত টাকা দিয়ে ব্লক কিনে তৈরি করতে হয়? সমস্যা তো অবশ্যই আছে, কিন্তু আগে 40,000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে তারপর সরকার উদ্যোগ নেবে যে না ভাটা চলবে না বা আপনারা নতুন উদ্যোগ নেন। এটা সরকার জানে, এটা আমরা কিভাবে বলবো?
আমরা তো লেগালে ভ্যাট দিচ্ছি। আর দেখেন আমরা যে কয় বছর ভাড়া চালাচ্ছি, দেখেন 5 লক্ষ টাকা করে ভাড়া আছে, কাগজপত্র আছে সম্পূর্ণ। ছাড়পত্র 12 সালের ওইকল আছে, 12 সালের পরে আপনার যে কালো আইন পাশ করছে তারপরে তো আর নাই, এটা তো সম্পূর্ণ অবৈধ ঘোষণা করে দিয়েছে অলরেডি। এই যে গতকালকেই আপনার হলফনামা নিয়ে গেল ইনকাম ট্যাক্স এসে, ভ্যাটের অফিসার এসে হলফনামা নিয়ে গেল যে আপনারা প্রতিষ্ঠান যখন চালাচ্ছেন আপনাদের ভ্যাট দেওয়াই লাগবে। আমরা বললাম আমাদের তো অবৈধ, তারা ভ্যাট কেন দিব? এটা আমরা ডিসিশন আমরা জানি না, ভ্যাট দেওয়াই লাগবে, প্রতিষ্ঠান চলে ভ্যাট দেওয়া লাগবে। এর কোনো সদুত্তর আমরা পাচ্ছি না। আমরা চাচ্ছি ভ্যাট তো দেবোই, ব্যবসা করতে হলে ভ্যাট দিতে হবে না সরকারকে, এটা 100% ভ্যাট দিতে হবে, কিন্তু আমাদের বৈধ কাগজপাতি দিক। আমরা কয়লাই চালাই, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের কাগজপাতি দিক। 120 টিপনি আপনার ভাটা আছে, আমাদের কাগজপাতি কেন দিবে না? এর আগে বললো যে 120 টিপনি আপনারা টিপনি করেন আপনাদের বৈধ হবে, এটা পরিবেশ দূষণ হবে না, কিন্তু আমরা তো করেছি 120 টিপনি, কেন হবে না? আমরা 120 ফিট টিপনি করেছি, সদুত্তর আজ পর্যন্ত আমরা কেউ পাইনি। এই বৈধ এই অবৈধ।
অন্যদিকে ইটভাটার সাথে জড়িত শত শত নারী পুরুষ শ্রমিকদের চোখে আরও গভীর উদ্বেগ, কারণ মৌসুমি কাজের উপর নির্ভরশীল এসব শ্রমিকের বেশিরভাগই দিন আনে দিন খায়। ভাটা বন্ধের খবরে তাদের জীবনে নেমে আসে অস্থিরতা, যা তাদের মুখেই ফুটে ওঠে।
ঘটনা হচ্ছে আমি এই মাসে এই ভাটায় চাকরি করি, ধরেন রাত দিন 24 ঘন্টা, আমার 32,000 টাকা বেতন, বুঝতে পারছেন? আমি এই 32,000 বেতনে চাকরি করি, আমি এই টাকা মাসে মাসে তুলি, আমি আমার মা ছেলে বিল্ডিং আমি সাথে করে সংসার চালাই। আমার যদি এই ভাটা বন্ধ করে দেয় তাহলে আমার এই চাকরি তাহলে সরকার দেওয়া লাগবে। যদি ভাটায় বন্ধ করে যায় আমার এই যে যত মহিলা ডেলিভারি আজ গরিব গুন্ডা মানুষ এদের তো 12 মাস আমাদের চাকরি দেওয়া লাগবে, 12 মাস আমার খাটাতে হবে।
আমরা গরিব গুন্ডা মানুষ, আমরা হাটে ভাটায় কর্ম করে খাই। আমাকে যদি কর্ম ভাটা ভেঙে দেয় তাহলে আমাকে কর্ম দেওয়া লাগবে। সরকার তো আমাকে কাজ দিতে হবে না, আমরা কি কর্ম করে খাবো? আমরা এখন কর্ম করে খাই, আমাদের বাল বাচ্চা আছে, আমাকে স্বামী নেই, আমরা কি করে খাবো? তে আমাকে বেতন 300 টাকা পাই না, করে খাবো কি করে? এখন ভিক্ষি ছাড়া তো উপায় নেই।
এখন সেরকম ভিত্তি দেয় আমাকে বলুন।
তা ভিক্ষি দেবে, এখন ভিক্ষি দিচ্ছে না।
আমরা গরিব মানুষ, এই ভাটায় কর্ম করে খাই, আমাকে ছেলে নেই, আমাকে স্বামী অসাল। এই জর্দারের ভাটায় আমাকে মাসে 9,000 টাকা বেতন দেয়, আমরা কর্ম করে খাচ্ছি জর্দারের ভাটায়। জর্দারের ভাটা ভেঙে দিলে আমরা কি করে কর্ম করে খাবো? তাহলে সরকারকে বলেন আমাকে চাকরি দিক।
আমরা তো চলতে পারি না, আমাকে স্বামী আসাল ছেলে পিলি নিয়ে আমরা এটা করে কম করে খাই, 300 টাকা করে হাজিরি। তো ভাতা ভাঙলে তো আমরা তো চলতে পারবো না। আমাকে তাহলে একটা চাকরি দেন, তাহলে একটা চাকরি দেন, তাহলে আমাকে করে খায়।
আমাদের এখানে আমরা তিনি আমাদের চালাচ্ছে, বুঝলেন? আমি একদম বেকার লোক, ধরেন অচল, তিনি চালাচ্ছে। তো আমার যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার একদম পুরো সংসারটা আমার বেকার হয়ে যাবে।
বন্ধ হলে অনেক শ্রমিক কষ্ট পাবে এবং চুরি চামারি করতে পারে, দেখা যাচ্ছে তাদের তো কোনো কাজ নেই, কোনো কর্মদান না, একটা ভাটায় কাজ করে খায় বছর শেষে নিয়ে। এখন তাদের পেটের রুজি মারলে তো হবে না, দেখা যাচ্ছে এটা হলো ভাড়া খেটে খায়, কোম্পানি বলবে সেটা আমরা তো কর্ম করে খাই, আমাদের কাজ হলে কর্ম, না হলে কর্ম নয়, কিন্তু চলবে। তাহলে তাদের যদি ভাটা বন্ধ হয়ে যায় তারা কি করতে পারে বলেন? তাদের একটা কর্মদিক সাইডে সরকার।
বলছে আমাদের স্বামী তো নাই, হ্যাঁ আমরা ক্যানালে বসত করি, আমাদের এক কাঠা জমি নাই, তা আমরা যতক্ষণ খাটি ততক্ষণ খাই, বুঝলেন? আমরা এই কর্ম ছাড়া তার কোনো কর্ম নেই।
আর আমাদের স্বামী নি, ছেলে নি, মেয়ে নি, আমরা নারী কুড়ি মানুষ। আমরা ভাটা টুক ধরি, আমরা পেটের দায় আমরা খাইটি খাই। ভাটা বন্ধ হয়ে গেলে আমাদের কিটা নেবে, কিটা খাদ দেবে বলেন?
কি দেখার দেবো বলেন আপনারা?
সরকারিতে একটা রিলিফ না, সাহায্য না, একটা কোনো কিছু জিনিস নেই, তাহলে আমাদের একটা কোনো কর্মকার দাও।
একটা চালির কাজ নেই, একটা
আর ভাটা মালিক কি করে খাবে? সে তো একটা তাকে ছুট নয়, হাজার হাজার লোক খাচ্ছে গরিব গুন্ডা।
অত এক কাঠা জমিও নাই বাড়ি, বুঝলেন? আর স্বামীও নাই, অচল।
মাথা দিয়ে খাই দিয়ে থাকবো, সে ঘর দাও আমাকে নি। বিশ্বাস না করলে আপনারা যাই দেখে আসবেন। আমরা ভাটা আছে, আমরা একটা কর্ম করে খাবো,
এখন আমাদের তো কর্ম করে খাতি হবে।
যাতে এই ভাটাটা থাকলে আমরা একটা কর্মক্ষেত্রের খাইতে পারি। হ্যাঁ, এই 300 টাকা দিয়ে আমাকে চলতে হবে,
জি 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 জি, প্রতিদিন দেয়, সপ্তাহে 2 দিন দেয়। জি।
বিল হয় আমাদের, এইটাই আমাদের সব কিছু, এটাই থাকে আমাদের অনেক কিছু।
ওই 1-1.5 হাজার।
1-1.5 হাজার। তাতে কয় টাকা পাবেন?
হিসেব করে আনে 320 টাকা, তাই হিসেব করে দেওয়া হয়।
হাজার টাকা 320 টাকা। এই সংসার চলে?
না চললে আমি কি চালাই চাইলে তো নেই তো কেউ, তা কি করবো কও, কিছু করার নেই।
সংসার কি আছে?
কেউ না, আমি একা।
এসব মালিক শ্রমিকরা জানায়, সমস্যার একমাত্র পথ হল সরকার ও ভাটা মালিকদের মধ্যে কার্যকর সমন্বয়, পরিবেশ বান্ধব প্রযুক্তি, নির্দিষ্ট মানদণ্ড, সময়সীমা ও সহায়তার রোডম্যাপ থাকলে ভাটা পরিচালনা যেমন নিয়মের মধ্যে থাকবে, তেমনি শ্রমিকদের জীবন জীবিকাও সুরক্ষিত হবে। Mohammad Rafiq, RK news 24।